ব্রেনের ডেভেলপমেন্টের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যা, বাচ্চা কান্নাকাটি করবে, অ্যালার্জির সমস্যা। দেখবেন যে ওই বাচ্চা যে আছে সেই বাচ্চার মায়ের প্রতি যে আন্তরিকতা সেটা কমে যাবে। কোনো কারণে কোনো মেয়েরই উচিত না মায়ের দুধ থেকে বাচ্চাকে বঞ্চিত করা। কেন? কারণ ওই দুধের মধ্যে আছে এক রকমের রোগ প্রতিরোধক ইমিউনোগ্লোবুলিন। আর বাজারের যে ফর্মুলা মিল্ক থেকে শুরু করে গরুর দুধ যা কিছু খাওয়াবেন কি হবে? ব্রেনের ডেভেলপমেন্টের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যা, বাচ্চা কান্নাকাটি করবে, অ্যালার্জির সমস্যা। দেখবেন যে ওই বাচ্চা যে আছে সেই বাচ্চার মায়ের প্রতি যে আন্তরিকতা সেটা কমে যাবে। তার মানে আল্লাহ যেটা ন্যাচারালি আমাদের জন্য বানিয়েছেন অসাধারণ। অনেকে দেখবেন ডায়াবেটিস আছে না, ডায়াবেটিসের রোগী ভালো করে খেয়াল রাখবেন, তার যদি পায়ের মধ্যে কোনো কাটা ঢুকে, পায়ের মধ্যে কোনো আঘাত ঢুকে, আমরা প্রায় ওয়ার্ডে এরকম রোগী পাই, টেরে পায় নাই, ডায়াবেটিসের রোগী পায়ের মধ্যে আস্তে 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 একটা ফোড়া থেকে গোটাল পা কেটে ফেলতে হয়েছে। ডায়াবেটিসের রোগী প্রত্যেকদিন পাটা একদম পায়ের তালাটা সুন্দর করে চেক করবেন, কোনো জায়গায় সামান্যতম ফুটা আছে কিনা, তাহলেই সাথে সাথে হচ্ছে ডক্টরের কাছে নিয়ে যাবেন। জ্বর যখন হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, জ্বর যদি হয়, জ্বর হচ্ছে আগুন, এটাকে পানি দিয়ে মোকাবেলা করো। বিজ্ঞানীরা এখন দেখতেছে যে কোনো জ্বরের এক নাম্বার, জ্বর কিন্তু রোগ না, উপসর্গ, এটার এক নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে যখনই জ্বর হয়েছে তাকে পানি দিয়ে শরীরটা মুছায় ফেলেন, ঠান্ডা না লাগলে গোসল করায় ফেলেন। লাভটা কি? পানির একটা অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে পানি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তাপকে সাথে নিয়ে যায়, তাপকে সাথে নিয়ে যায়। তার মানে আপনি এই যে আমি যে ঘামতেছি কেন, শরীর থেকে অতিরিক্ত তাপটা বের হয়ে যাচ্ছে। এয়ার কন্ডিশন মেশিন যখন লাগানো থাকে দেখবেন না যে মেশিন থেকে হচ্ছে যে প্রতি মুহূর্তে বাইরে ফোটায় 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 পানি পড়ে কেন? শরীর যেমন আমাদের ঘামের মাধ্যমে তাপমাত্রা, পানি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে তাপকে সাথে নিয়ে যাবে। এয়ার কন্ডিশন মেশিন এরকম বাইরে তাপটাকে নিয়ে গিয়ে ফেলে দিল পানি আকারে, রুমটার মধ্যে যে টেম্পারেচার ওইটা মেনটেন করলো। ঠিক তেমনি করে যে কারো যখন জ্বর হয়েছে সাথে সাথে কি করবেন, শরীরটা একদম সুন্দর করে স্পঞ্জ করে ফেলবেন, পারলে গোসল করায় নেবেন যদি ঠান্ডার সমস্যা না থাকে। আরেকটা জিনিস বলে রাখি, অনেকেই লিভারের সমস্যা আছে না, লিভারের মধ্যে চর্বি জমছে, এক নাম্বার ট্রিটমেন্ট কি সেটা? সেটা হচ্ছে চিনি জাতীয় যত খাবার আছে হারাম, বাতিল, বাতিল করে দেন। বাতিল করে টক দই খান, তার সাথে হচ্ছে ওই যে গ্রিন টি যে আছে সেটা একটু খান। এবং একটা জিনিস বলে রাখি, গাছের যে ন্যাচারাল যে মধু সেইটার যে বৈশিষ্ট্য, কেনা মধুর ওই বৈশিষ্ট্য হবে না। গাছের যে ন্যাচারাল মধু সেইটা অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতায় ভরপুর, এবং সেইটা আপনার শরীরের গ্লাইসেমিক ইন্ডেক্সটাকে ঠিকভাবে কন্ট্রোল করবে, ডায়াবেটিসের সমস্যা হবে না। কিন্তু দোকানের খাইলে ওইটা আপনার জন্য প্রবলেম করবে। এরপরে ওই যে ঘি আছে না, অনেকে কয় ভাই ঘি খাচ্ছি কাজ কম হচ্ছে। হ্যাঁ, বাড়িতে তৈরি করা যে ঘি সেটা কিভাবে হয় জানেন? দুধ থেকে দই, দই থেকে মাখন, মাখন থেকে ঘি, এটা বাড়িতে বানানো। আর কোম্পানি যখন বানায় তখন সরাসরি ক্রিমটা উঠাই নিয়ে সেখান থেকে দই করে। ইন্টারেস্টিং পয়েন্ট, সহজ করে বলি, বাড়িতে বানানো ঘি এইটা হাজার গুণে ভালো যে কোনো কোম্পানির সারা দুনিয়ার যে কোনো দামি ঘিয়ের চাইতে হাজার গুণে ভালো। কেন? কারণ ওইখানে এমন উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয় যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়, আমাদের হজম শক্তি বাড়ায় দেয়, আমাদের হচ্ছে ওই যে ওইটাকে যেটা বলে খাবারের যেই প্রয়োজনীয় অংশটাকে ঠিকভাবে অ্যাবজর্ব করতে হেল্প করে। এই সবগুলো জিনিস যদি ভালো করে মাথায় রাখেন তাহলে একটা জিনিস বলে রাখি, গ্যাস্ট্রিকের সমস্যা অনেকে ভুগতেছেন না, গ্যাস্ট্রিক আছে না?
এক নাম্বার, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন, এই কাজটা করেন। সেটা কি? সেটা হচ্ছে খাবার আগে একটু কুসুম কুসুম গরম পানিতে ইয়া দিয়ে দেন, ভিনেগার দেন, দিয়ে খেয়ে নেন, দেখবেন। এবং খাওয়ার পরে টক দই খাবেন, আর সকালবেলা পারলে একটু মেথি খাবেন। বিশ্বাস করেন, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, যেটাকে হাইপার অ্যাসিডিটি, এটা আল্লাহর রহমতে একদম নাই হয়ে যাবে।